হযরত আসাদ ইকরাম, আজিজ তালাবা, আসলে লম্বা আলোচনা তো এই মুহূর্তে মুশকিল, বাকি একটা কথা শুধু তোমাদেরকে বলবো, মানার মাদ্দা দুনিয়ার থেকে খতম হয়ে গেছে। আর যত ফিতনা আজ পর্যন্ত আমাদের ইতিহাসে আসছে না মানার কারণে আসছে। মাননেওয়ালা লোকের অভাব, এই জন্য শুরাই নিজাম দুনিয়ায় কায়েম হয়েছে। কারণ এখানে মানুষ দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যেও গাছতে যখন যাইতো, একজন তো কি আমির, একজন মুতাকাল্লিম, আর একজন রাহবার, আর কিছু মামুর। আমিরের জিম্মেদারি কি? জামাতকে হেফাজত করে রাখা। মুতাকাল্লিমের জিম্মেদারি কথা বলা, রাহবরের দায়িত্ব এলাকার লোকজনের সাথে সাক্ষাৎ করানো, তাই না? আর মামুরদের দায়িত্ব জিকির আজকার করা, চুপচাপ থাকা। প্রত্যেকের একটা কাজ আছে না? কাজ আছে। এই যে দেশের ভিতরে একজন প্রেসিডেন্ট থাকে, মাদশা একজন মোহতামিম থাকে, এরা কি আমির? এরাই তো আমির, তাই না? এরা কি আমির? কিন্তু সবাই যখন আমির হইতে চায়, সবাই কি হবে? আমির হবে। এখন আমির কারে বানাবে? গন্ডগোল হয়। না, আমিরের দরকার নাই, আমরা 10 জনে মিলে চালাবো, 20 জনে মিলে চালাবো। এই মানার মাদ্দা যখন খতম হয়ে গেছে, বিশ্বের ভিতরে শুরায়ে নিজাম আসছে। এটা আর একটা ফিতনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো জামাতকে তাশকিল করছেন, কোন আমির ছাড়া পাঠান নাই, আমিরকে বলে দিচ্ছেন। যার কারণে হাদিসের ভিতরে আব্দুর রহমান বিন সামরা লা তাসআলিল ইমারা ইন উতিতাহা মিন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা ওয়া ইন উতিতাহা বিমাসআলাতিন উকিলতা ইলাইহা। চাবা না, চাওয়া ছাড়া পাইলে আল্লাহর নুসরত আসবে, আর চাইয়া পাইলে আল্লাহর নুসরত খতম হয়ে যাবে। এখন সবাই চায় আমির হইতে। এক মাদ্রাসায় মোহতামিমের মরার আগে চারজন তৈরি হয়ে থাকে মোহতামিম হওয়ার জন্য।
এটা মরলে আমি হব, এ মরলে আমি হব, মরে না কেন? কারণ কাব্বারানি মাউতুল, কাব্বারানি মাউতুল, না মরলে তো হইতে পারে না। এই জন্য মরারও দোয়া করে যেটা মরলে আমি মোহতামিম হব। বিভিন্ন মাদ্রাসা চলতেছে, মানে সকলের ই হলো এই যে আমাদের খতমে নবুয়ত মুত্তাফাক আকীদা। রহমানিয়া গেছি 8-9 জামাত, এ আমির সাহেব, এ আমির সাহেব, আমির সাহেব, খতমে নবুয়ত মুভমেন্ট, এইটা এইটা ওইটা। আমি দাঁড়াই বললাম যে এতে তো শরম আসা দরকার, যে কমসে কম খতমে নবুয়তের ব্যাপারে তো একজনে মানেন, কারণ এ ব্যাপারে তো কোনোই নাই। কিন্তু এখানে সমস্যা হলো যে আমির হইলে দাওয়াত পাওয়া যায়, বড় হইলে কি পাওয়া যায়? দাওয়াত পাওয়া যায়। বলা যায় যে অমুক আমি অমুক গ্রুপের কি আমির। মাসআলা যাই হোক বড় হওয়া দরকার। এই জন্য আমি বলি না যে বর্তমানে মাশহুর হওয়ার ফিকির আছে, মকবুল হওয়ার ফিকির নেই। কি হওয়ার ফিকির আছে? মাশহুর হইতে হলে পদ লাগবে, পদ ছাড়া মাশহুর হওয়া যায় না। আর মকবুল হইতে পদ লাগে না, মকবুল হইতে কি লাগে না? পদ লাগে না। সেই জন্য আমাদের দাওয়াত তাবলীগের একজন আমির হয়েছে, শূরা নাই, আর একটা চলতেছে শূরা আছে আমির নাই, দোনোটা ভুল। এই জন্য আমি বলছি তাদেরকে যে আপনারা একজন আমির বানান প্রত্যেক এলাকায়। আমাদের এই এলাকায় যে নজির ভাই যে এই পাশের বাসার, সে কি ছিল? আমির ছিল। কয় না আমির ঠিক হবে না, এই মজলিসের আমির একজন, ওই মজলিসের আমির একজন। কেন একজন আমির বানাইতে সমস্যা কি? সবাই তারা মানো, কিন্তু একজন আমির বানাইলে তাহলে আমি তো আর আমির হইতে পারলাম না, ওটা না মরা পর্যন্ত। এই জন্য আমি আমির হইতে দিই না কাউরে। মোহতামিমও পরিবর্তন হবে, এই বছর উনি মোহতামেম, আগাম বছর আর একজন মোহতামেম। ওই দিন বেশি দূরে না, শুরু হবে, আন্দোলন হবে এর জন্য। এই জন্য বাবা কোরআন হাদিস পড়ো, ভালো করে বুঝো, আমিরের কথা মানবা।